বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে গত কয়েকদিন ধরে এমন কিছু বিরল ঘটনা ঘটছে যা আপনারা সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে দেখতে পাচ্ছেন, যেখানে দেখা যাচ্ছে বিরল কিছু রহস্যময় প্রাণী সমুদ্রের গভীর থেকে ওপরে উঠে আসছে এবং এইসব দেখার পর আমাদের পৃথিবীতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাহলে কি আমাদের পৃথিবীর অন্তিমকাল ঘনিয়ে আসছে? এই প্রশ্নটি সবার মুখে লেগে আছে। অরফিসের রহস্য। বর্তমান পৃথিবীতে মেক্সিকোর উপকূলে এবং জাপানের এই রহস্যময় অরফিস দেখা যাচ্ছে। অরফিস হচ্ছে গভীর সমুদ্রের রহস্যময় মাছ এবং এই মাছটি সমুদ্রে এক হাজার মিটার গভীরতায় পাওয়া যায়। এই মাছটি সমুদ্রের উপরে দেখা যায় না বললেই চলে, কিন্তু জাপানের সায়েন্টিস্টরা মনে করেন যে এই মাছটি যখনই সমুদ্রের উপকূলে দেখা যায় তখনই বড় কিছু প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা থাকে, যেমন বিশেষ করে ভূমিকম্প এবং সুনামি হয়ে থাকে। কারণ দু হাজার এগারো সালে জাপানের সুনামি এবং ভূমিকম্পের আগে জাপানের সমুদ্রের উপকূলগুলিতে একের পর এক এই রকম ওরফিশ দেখা যাচ্ছিল এবং এই ঘটনার এক মাস পরে জাপানে এক ভয়ঙ্কর সুনামি এবং ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল এবং দু হাজার কুড়ি সালে ফিলিপাইনের সমুদ্রের উপকূলে এই রকম ওরফিশ দেখা যাওয়ার পরই এক বিশাল ভূমিকম্প এসেছিল। শুধু এই নয়, দু হাজার তেইশ সালে মেক্সিকোতে ভূমিকম্পের কিছুদিন আগেই সমুদ্রের উপকূলে মৃত ওরফিশ দেখা গিয়েছিল এবং এর সাথে স্প্যানিশ সমুদ্রের উপকূলে ব্ল্যাক সি ডেভিল বা অ্যাঙ্গলার ফিশ দেখা গিয়েছিল। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই মাছটি ছশো থেকে চার হাজার পাঁচশো মিটার গভীরতায় পাওয়া যায় সমুদ্রের, কিন্তু এই মাছটিও সমুদ্রের উপকূলে ভেসে এসেছে। এই ঘটনাটি ইতিহাসে প্রথমবার ঘটেছে বলে মনে করা হচ্ছে। এবং আমাদের ভারতে কেরালা রাজ্যে সমুদ্রের উপকূলে হঠাৎ করে এই রকম প্রচুর অসংখ্য মাছ উঠে এসেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও ক্লিপটিতে। এবং এর সাথে সমুদ্রের মধ্যে এই ভয়ঙ্কর দৃশ্য দেখা গিয়েছে, তা হলো সমুদ্রের জলের মধ্যে চারকোনা ঢেউ। এই ঘটনার কয়েকদিন পরেই দু হাজার পঁচিশ সালে আঠাশে ফেব্রুয়ারি ছয় দশমিক এক মাত্রা এক বিপজ্জনক ভূমিকম্প দেখা দিয়েছিল। তাহলে কি এই সমস্ত ঘটনা কি মিথ্যে, নাকি সত্যি সত্যি সমুদ্রের গভীরে থাকা লেভিয়াথন এবার জেগে উঠেছে? এই প্রশ্নের উত্তরটি জানতে হলে ইতিহাসে পিছিয়ে যেতে হবে। ইতিহাসের পাতায় লিভিয়াথনের ঘটনা বহুবার দেখা গিয়েছে এবং বাইবেল এবং অন্যান্য পৌরাণিক কাহিনীতেও এই বিশাল দানবের কথা বলা হয়েছে। যেমন বাইবেলের জব একচল্লিশে লিভিয়াথনের সম্পর্কে বলা হয়েছে। এর সাথে ইহুদিদের ধর্মগ্রন্থেও এই সামুদ্রিক দানবের কথা বলা হয়েছে, যা একদিন সমুদ্রের গভীর থেকে উঠে এসে পৃথিবীতে প্রলয় সৃষ্টি করবে। এছাড়াও বিজ্ঞানীরা সাবমারিন ও রাডারের সাহায্যে কিছু রহস্যময় প্রাণীর অস্তিত্ব পেয়েছে, যা লিভিয়াথনের রহস্য সত্যিতে বদলে দিয়েছে। যেমন উনিশশো ষাট সালে বিশ্বের গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চে বিজ্ঞানীরা যখন গবেষণা চালাচ্ছিল তখন এক বিশাল সামুদ্রিক প্রাণীর ছায়া দেখতে পেয়েছিল। এবং উনিশশো পঁচাশি সালে আটলান্টিক মহাসাগরে গবেষণার সময় বিজ্ঞানীরা সোনার স্ক্যানিং করার সময় একটি বিশাল সামুদ্রিক প্রাণীর বডি স্ক্যানারে ধরা পড়েছিল, যার সাইজ ছিল তিরিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত।
এবং দু হাজার সাত সালে জাপানের সমুদ্রে গবেষণার সময় এই বিশাল দানবের মতো জায়ান্ট স্কুইডটি ধরা পড়েছিল, যার দৈর্ঘ্য ছিল চল্লিশ থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত। সুতরাং মনে করা হচ্ছে যে এইসব রহস্যময় প্রাণীদের মতো লেভিয়াথনও এখনও লুকিয়ে আছে ওই সমুদ্রের গভীরে, যেখানে মানুষের যাওয়া কল্পনার বাইরে। কিন্তু লেভিয়াথন কি সত্যি বেরিয়ে আসবে? এই প্রশ্নের উত্তর কারণ নেই। কিন্তু পৃথিবীতে যেসব ঘটনা ঘটছে সেই সব স্টাডি করে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে আমাদের এই পৃথিবীতে।